আরে মেনু, আজকে রাত্রে 20 টাকার এক প্যাকেট চাউমিন মেনু। এই যে গাইস, আর গাইস এই দেখো আজকে রাত্রের মেনু, এক প্যাকেট চাউমিন মাত্র 20 টাকা। তবে গাইড দোকানটা তো বলা যাবে না, দোকানটা বললে তো আমি বিপদে পড়বো, দোকানদার তো আমাকে আর দেবে না। দোকানদার বলে দিয়েছে শুধু তোমার জন্য। দোকানদার বলে দিয়েছে শুধু তোমার জন্য। আমি যদি সবাইকে বলে দিই তাহলে তো আমাকে এই খাবারটা আর দেবে না কোনো দিনও। মাঝে মধ্যে আমি খাই, তাই বলতে পারবো না তোমাদেরকে ভাই। সঙ্গে আবার একটু পেঁয়াজও দিয়ে দিয়েছে, এই দেখুন পেঁয়াজটা পড়ছে। তাহলে আজকের রাত্রের মেনু 20 টাকার, দেখুন এক প্লেট বা এক প্যাকেট চাউমিন। আবারও বলছি, এটা তো বলা যাবে না, বললে ওই দোকানদারটা আমাকে আর কোনো সময় এই খাবারটা দেবে না। সেহেতু চলো শুরু করা যাক। হালকা একটু নুন নিয়ে নিলাম, একটু নুন লাগবে, আমি একটু নুন সব খাবারেই বেশি খাই। তো যাই হোক গাইড, আজকে রাতের মেনু এটাই। খেয়ে দিয়ে পুরো বোল্ড। 20 টাকায় এক প্যাকেট চাউমিন। দোকানটা বলা যাবে না, দোকানটা বললে আমাকে আর কোনোদিন ওই দোকানদার খাবারটা দেবে না।
তো আমি কি চাইবো আমার খাবারটা আমি না পাই? মাঝে মধ্যে আমি খাই। 3 দিন আগে খেয়েছি, আবার এই যে আজকে। কারণ এক প্লেট বা এক প্যাকেট চাউয়ের দাম 50 টাকা, সেহেতু কাউকে দোকানটা বলা যাবে না। দোকানটা বলে দিলে পুরো পেনা। হয়তো ভাবতে পারো শুধু চাউমিন না, এগ চাও, এগ চাও। এই দেখো এগ, দেখছো? ডিম দিয়ে চাউমিন বানিয়ে দিয়েছে। এক প্যাকেট চাউমিন বানাতে যা যা সবজি লাগে এবং ডিম, চাউমিন সব দিয়ে এক প্যাকেট চাউমিন, বুঝলে? দোকানটা কোথায় বলা যাবে না, তাহলে আমাকে দোকানটা ছেঁচবে ছেঁচবে, আর এই খাবারটা আমাকে আর দেবে না। মাঝে মধ্যে আমি দোকানদারের থেকে নিয়ে খাই। দোকানদার বলে দিয়েছে এটা তোমার জন্য, সবার জন্য নয়, তুমি কাউকে বলবে না। টমেটোর সস দিয়েছিল, আমিও খাই না। টমেটোরের সস কী দিয়ে বানায় আমি তো জানি, আমার চোখে দেখা, যার জন্য আমি খাই না। শুনবেন কী দিয়ে বানায়? কুমড়ো দিয়ে বানায় ঠিকই, কুমড়োগুলোর মধ্যে যেভাবে ইঁদুর ঢুকে খায়, এগে মুতে, দেখলে না বমি করে মরবেন। কোনোদিন দেখেননি তো? তাই আপনারা রসের মতন খান, আমিও খাই না।
জানেন, আমি বাজার থেকে একমাত্র যদি রুই মাছ জ্যান্ত হয় তবে কিনবো, মরা রুই মাছ আমি কোনোদিনও কিনি না। একদিন একজনের বাড়িতে গিয়েছিলাম, উনি কাটাপোনা মাছ বাজার থেকে কিনে নিয়ে এসছে। কিনে নিয়ে এসে ধুয়ে টুয়ে তেল হলুদ মাখিয়ে যেরকম ভাজা করে ওইরকম ভাজা শুরু করেছে। কড়ার মধ্যে তেল দিয়েছে, তেলটা গরম হয়েছে, হওয়ার পর মাছটা যখন তেলে দিয়েছে, তলার থেকে মাছটা গরম হচ্ছে আর ওপর থেকে না পোকা বেরোচ্ছে, পোকা, বুঝলেন, গিজগিজ গিজগিজ করে পোকা বেরোচ্ছে মাছ থেকে। আমি এমনি রুই মাছ খাই না, কাটাপোনা মাছ এমনি আমি খাই না। আর তারপর ওটা দেখেছি পর থেকে আমার পুরো ঘেন্না, আমি খাই না, কোনোদিন আমি কিনি না, আমি কোনোদিনও খাই না। এই যে 20 টাকার এক প্লেট বা এক প্যাকেট চাউমিন এনেছি, সম্ভবত এটুকুই আমি খেতে পারবো না পুরোটা, হয়তো কিছুটা আমাকে ফেলে দিলেও দিতে হতে পারে, আর যদি পেটে টেনে নেয় তাহলে হয়তো খেয়ে নিলাম। বেশিরভাগ সময়ই আমার ফেলে দিতে হয়, আমি খেতে পারি না। গাইস, আমার পেটে তো খিদে, যার জন্য আমি কাউকে বললাম না খাওয়ার জন্য, আমি একাই খেয়ে নিলাম। কি করব বলেন, নিজে বাঁচলে বাপের নাম, তারপরে তো করতে হবে কাম। এটা একটা বড় টিফিন বাটির ঢাকনা, সেই ঢাকনার উপরে নিয়েছি, এই দেখুন পুরোটাই দেখা যাচ্ছে, এটা একটা টিফিন বাটির ঢাকনা।
এটা হচ্ছে গাজর, বাঁধাকপি, এই দেখুন কাঁচা লঙ্কা। চাউমিনটা ঠান্ডা হয়ে গেছে, কেন পাখা চলছে তো, পাখার হাওয়াতে ঠান্ডা হয়ে গেছে। খাবারটা খেতে অনেক সময় লাগিয়ে দিলাম, আমার এত সময় লাগে না খেতে, যেহেতু আপনাদের জন্য একটা ভিডিও করছি বলে আমি ধীরে সুস্থে বসে বসে খাচ্ছি। মনে হচ্ছে আজকে চাউমিনটা মনে হয় পুরোটা খেয়ে নিতে পারবো, কারণ পেটে একটু খিদে আছে তো, আজকে দুপুরে আর ভাত খাওয়া হয়নি। তারপরে একটু ঝাল ঝাল করে বানাতে বলেছি, ঝাল ঝাল করে বানিয়েছে, ভালো লাগছে, তাই পুরোটাই খেয়ে নেবো। আর একটুখানি কি আছে, এই যে, আর 2 থেকে 3 বার মুখে দিলে শেষ হয়ে যাবে।
হাই বন্ধুরা, খাওয়া আমার শেষ। এই দেখো বাটি আমার খালি। করেছিলাম বিয়ে, পেয়েছিলাম শালি। খাওয়া আমার শেষ, তোমরা নাও রেস্ট। ঠিক আছে, আবার পরে দেখা করবো তোমাদের সঙ্গে।